আসলে যে আশঙ্কা আমরা চারিদিকে ভারতের অভ্যন্তরে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামের এক শ্রেণীর নাগরিকদের মাঝে আমরা দেখছিলাম গত কয়েক সপ্তাহ ধরে, সেই আশঙ্কার মেঘ সম্ভবত কাটাতেই এরকম উদ্যোগ বলে মনে করছেন বিশ্লেষকরা। আর আমরা যারা প্রতিনিয়ত ভারত এবং বাংলাদেশের সম্পর্ক বা সম্পর্কের উন্নয়ন নিয়ে কাজ করি, তাদের কাছেও এটি একটি অন্যরকম খবর। বলছিলাম ভারতের নতুন একটি আইন, বিদেশি নাগরিকত্ব সংশোধন আইন, এবং যেটি পয়লা সেপ্টেম্বর প্রজ্ঞাপনের মাধ্যমে ভারত সরকার জানিয়ে দিয়েছে যে প্রতিবেশী আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে, ধর্মীয় আতঙ্কে কিংবা ধর্মীয় নির্যাতনের কারণে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যদি তারা ভারতে এসে থাকেন বৈধ পাসপোর্টের মাধ্যমে, এবং সেই বৈধ পাসপোর্টের মাধ্যমে আসার পর তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারা যায়নি, তারা অবস্থান করছে, তাহলে তাদের ফরেনার অ্যাক্টস আইনের আওতায় তাদেরকে আর গ্রেপ্তার, ডেপুটেশন কিংবা তাদেরকে কোনো রকম ভাবে তাদের যে মানবাধিকার সেটি সুরক্ষা, সঙ্গে সঙ্গে নাগরিকত্ব দেওয়ার বিষয়টি পরিষ্কার করা হবে। প্রিয় দর্শক, আজকের আমাদের আলোচনার বিষয় ভারতে বিদেশিদের নাগরিকত্বের বিরাট ঘোষণা, এই সুযোগ নিতে পারেন বাংলাদেশিরাও। তবে এখানে আরেকটু বিষয় যে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম যে কোনো নাগরিক যদি সেই সময়ের মধ্যে ভারতে প্রবেশ করে থাকেন এবং তারা যদি প্রাণ ভয়ে ধর্মীয় কারণে বাংলাদেশে ফেরত না গিয়ে থাকেন, তারা বিভিন্ন নামে বেনামে ছদ্মনামে নিজেদের প্রতিবেশী, আত্মীয় স্বজন বা কোথাও গিয়ে লুকিয়ে থাকেন, তাদের জন্য এটি একটি বিরাট সুসংবাদ এবং আইনি বৈধতা বলে মনে মনে করা হচ্ছে। এবং সে বিষয়টি নিয়ে আজকের আলোচনার সঙ্গী পরমাশিস ঘোষ রায়, আমার বন্ধু, বিশ্লেষক, PROTHOM KOLKATA ডেপুটি এডিটর। পরমাশিস, তুমি সকাল থেকে বিষয় দেখছিলে, আমি তোমার সঙ্গে আমার কয়েক দফা কথা হয়েছে। তুমি এই এটা বলবো যে আচমকা এই ধরনের একটি ঘোষণা, প্রজ্ঞাপন, যেখানে জানো যে দু হাজার উনিশ সালে সংসদে কোভিডকালীন সময় সিএএ বা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ভারত সরকার পাশ করেছিল। যদিও আমরা জানি যে এই আইনের কিছু ধারা উপধারা সংশোধনী করে পর্যবেক্ষণ করে পোর্টাল করতে করতে তাদের প্রায় পাঁচ বছর সময় লেগে গিয়েছিল। আমরা দেখেছি দু হাজার চব্বিশের মার্চ মাসে ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তর থেকে নোটিফিকেশন দিয়ে জানা হয় জানানো হয় এবং সরকারি পোর্টাল খুলে কয়েকজনকে নাগরিকত্ব দিয়ে প্রকাশ্যে আনা হয় যে সিএ পোর্টাল এখন ওপেন। তারপরেও আবার কেন সেইটিকে সেটি ছাড়াও আবার নতুন করে এই ধরনের একটি প্রজ্ঞাপন জারি করা হলো, এর মধ্যে আসলে কিছু ভারত সরকারের উদ্দেশ্য লুকিয়ে রয়েছে বলে তুমি কি মনে করছো?
তোমাকে এই প্রসঙ্গটা নিয়ে আমি কথা বলতে গেলে বলবো, আমি যে বাড়িতে থাকি, ধরো বাড়িটা দোতলা বাড়ি, গাছগাছালি আছে, তিন কাঠা জমির ওপরে। হঠাৎ করে যদি বাড়িটা রং করা শুরু হয়, তাহলে কেউ বলতে পারে হয় বাড়িতে কোনো অনুষ্ঠান আছে, বা বাড়িটা কি ওনারা বিক্রি করে চলে যাচ্ছে, ওনারা কি আছেন, এরকম কিছু প্রশ্ন ওঠে, জানো তো। কেন্দ্রীয় সরকারের এই যে সিদ্ধান্ত, যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, এখান থেকে অনেকে অনেক রকম বিশ্লেষণ করবে। রাজনৈতিক বিশ্লেষকরা, এক একটি দলেরও রাজনৈতিক বিশ্লেষক থাকে, মুখপাত্র থাকে, যারা নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষক থাকে তারা একরকম বলবে, গণমাধ্যমের এক একটা হাউসের যারা রাজনৈতিক করেসপন্ডেন্ট থাকে তারা একটা দৃষ্টিভঙ্গিতে বলবে। আমাদের বলার অধিকারটা একেবারে গণতান্ত্রিকভাবে আমরা কথা বলবোই, আমরা তো দেশের বিরুদ্ধে কথা বলছি না। আমার মনে হয়েছে ভারত সরকার আমার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এবং অন্যান্য যারা প্রতিবেশী রাষ্ট্র আছে, পাকিস্তান আছে, মায়ানমার আছে, বিভিন্ন জায়গা আছে, চায়নাও আছে, সেই মধ্যে প্রতিবেশীদের সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রাখার জন্যে এবং সর্বোপরি একটা কনস্ট্যান্ট আমরা দেখতে পাই, কনস্ট্যান্ট খবরের কাগজের পাতার আমাদের দেশের হোক কিংবা বাংলাদেশের হোক, সীমান্ত নিয়ে একটা ফেস থাকে বিভিন্ন সময়, যে কোনো চোরাচালান বলো, সীমান্ত, বিজেপির সঙ্গে বিএসএফ এর অশান্তি, নানান কিছু। আমার মনে হয় সীমান্ত সমস্যাকে শান্ত করার জন্যে ভারত সরকার প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কোনো বাকবিতণ্ডা, কোনো রকম অশান্তি, কোনো টানাপোড়েন পরিবেশ, সেইগুলোকে বন্ধ করার জন্যে মূলত যে ইস্যুটা নিয়ে মাঝে মাঝেই কথা হয়, সেই ইস্যুটাকে রোধ করার জন্যে ভারত সরকারের এই একটা পদক্ষেপ। এবং সেই পদক্ষেপটা শুধু যে অমুসলিম নাগরিকরা নয়, তারা হয় তাদের কথা হয়তো বলা হয়েছে অমুসলিম নাগরিক যারা আসবেন তাদের জন্য, কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুষ্ঠু সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে আমার মনে হয়েছে ভারত সরকারের এই একটা খুব লঘু এবং সদর্থক সিদ্ধান্ত নিয়েছে, যেটা আগামী দিন ভারতের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্রগুলোর একটা সুন্দর পারিপার্শ্বিক প্রতিবেশীর সঙ্গে যেরকম সম্পর্ক হওয়া উচিত সেই দিকে কিন্তু একটা বার্তা দেবে। এবং এটা একটা খুব উদাহরণস্বরূপ না, বাস্তবিক সিদ্ধান্ত।
একদমই। কিন্তু অনেকে এরই মধ্যে সমালোচনা শোনা যাচ্ছে। তুমি জানো যে বিহারে প্রায় ছাপ্পান্ন লক্ষ ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, নিবিড় পর্যবেক্ষণ চলছে এসআইআর, এবং আসামে, ত্রিপুরাতে, পশ্চিমবঙ্গেও ভোটার এই নিবিড় পর্যবেক্ষণ কর্মসূচি খুব শিগগিরই শুরু হবে। এবং এটা এই যে তিন চারটি রাজ্যে বিধানসভা ভোটও রয়েছে, বিজেপির পাখির চোখ এই ভোট। অনেকে বলছেন, বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষক যারা বিভিন্ন রাজনৈতিক দলের দৃষ্টিভঙ্গি থেকে যারা যাকে বিলং করেন, তারা বলছেন যে বিজেপি বেসিক্যালি ভোটের বাক্সে তাদের পক্ষে বা বিপক্ষের অঙ্ক কষে এই সিদ্ধান্তটি নিয়েছে। তুমি জানো যে আমাদের পশ্চিমবঙ্গে উনিশশো একাত্তর সালের পর প্রচুর সংখ্যক প্রতিবেশী বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে বা পাকিস্তান থেকে প্রচুর সংখ্যক অমুসলিম, একেবারে সহজভাবে বললে হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা পশ্চিমবঙ্গে এসেছেন এবং তারা বিভিন্ন সময় তারা ভারতের নাগরিকত্ব অফিসিয়ালি নয়, এসে voter card, ration card, Aadhaar card, bank account, জমি জমা কিনে সন্তানাদি পড়াশোনা, এবং অনেকে বহু বহু পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে আসা বাংলাদেশ থেকে হিন্দুদের ছেলে মেয়ে উচ্চপদস্থ আধিকারিক, সরকারি আধিকারিকও তুমি জানো হয়ে গিয়েছেন। সেক্ষেত্রে একটি বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছিল বিহারের এই এত সংখ্যক ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়ার, সেটি তুমিও জানো, দর্শকদের আবার বলছি যে যাদের যাদের জন্ম উনিশশো সাতাশি সালের পর থেকে দু হাজার চার সালের মধ্যে ভারতে, তাদের নাগরিকত্বের যে প্রধান যে নাগরিকত্বের প্রধান ভোটার কার্ড এপিক, সেখানে সেই তালিকায় নাম তুলতে গেলে তাদের বাবা মায়ের জন্ম সনদ বাধ্যতামূলক করা হয়েছে। এবং সেক্ষেত্রেই পশ্চিমবঙ্গে আসা পূর্ববঙ্গ থেকে প্রচুর হিন্দু মানুষের মধ্যে সংশয় তৈরি হয়েছিল, তাহলে কি তাদেরও এই একই রকম ভাবে ডেপুটেশন, ডিপোর্টেশন বা পুশব্যাক করে ফেরত দেয়া, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা একটা আতঙ্কের পরিবেশ, শঙ্কার পরিবেশ তৈরি হয়েছিল। আমি জানি তুমিও অনেকের কাছ অনেকের কাছ থেকে এই ধরনের আশঙ্কার কথা শুনেছো। তুমি যদি একটু ব্যাখ্যা করো যে আশঙ্কার কথা তুমি কিভাবে শুনেছো, আসলে আশঙ্কার মেঘ কিভাবে কালো হয়েছিল, সেই সেই তথ্য যদি তুমি একটু বলো আমাকে।
দেখো, আমি তোমাকে এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি ঠিক এই জিনিসটা যেভাবে ব্যাখ্যা করব বা যেটুকু আমি বুঝেছি বা সেটা আমি আমার দর্শকদের বোঝানোর চেষ্টা করব, যে এখানে বলবো যে ডিম আগে না মুরগি আগে।
এই যে তুমি জানো এই ইস্যুটা, আমি যদি রাহুল গান্ধীর কথা দিয়ে শুরু করি, রাহুল গান্ধী বলছে এই এসআইআর করতে গিয়ে এত ভোট চুরি হয়েছে, জাতীয় নির্বাচন কমিশনের এগেনস্টে বলেছে। বিষয়টা একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু গেছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একটা, এখনো পর্যন্ত আমরা যতটুকু ফিল করেছি যে নির্দেশটা দিয়েছে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে, নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ভোটার তালিকাকে নিবিড়ভাবে সংশোধন করা। সেটা দু হাজার দুই সালে না তিন সালে একবার হয়েছে, আবার এটা হতে যাচ্ছে দীর্ঘ সময়। এইটা অবশ্যই হওয়া কিন্তু যে আমাদের দেশে কারা সত্যিকারের ভোট দেবেন বা কারা বৈধ নাগরিক আর কে বৈধ নাগরিক নন, লোকের মনে প্রশ্ন এসআইআর করতে গেলে কি, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট সরাসরি বলে দিয়েছে কে বৈধ নাগরিক আর কে অবৈধ নাগরিক, এটা কিন্তু নির্ণয় করবে, নির্ধারণ করবে, এটা খুঁজে বার করার দায়িত্ব কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের। কিন্তু ভোটার তালিকায় কার নাম থাকবে আর কার নাম থাকবে না সেটার ব্যাপারে যে প্রথম পর্যায়ে যে এগারোটা কাগজের কথা বলা হয়েছিল, এগারোটার মধ্যে যে কোনো একটা থাকতে হবে, সেই জায়গা থেকে কিন্তু প্রয়োজনে আধার কার্ডকেও কিন্তু
মান্যতা,
নির্ণায়ক করার মান্যতা দেওয়ার জায়গা মানে প্রভিশন রাখা হয়েছে। আমি আমার যদি তুমি প্রশ্ন করো, আমার যদি তুমি প্রশ্ন করো যে আপনি এই ভোটার কার্ডটা কোথা কোথা থেকে করেছেন, ভোটার কার্ড কিসের পরিপ্রেক্ষিতে হয়, আধার কার্ড, রেশন, এই রেশন কার্ড, এইগুলো সূত্র ধরে। তাহলে আমি যখন ভোটার কার্ডটা আমার হয়ে গেল, আমার হাতে চলে আসলো, আমি বৈধ ভোটারে প্রমাণিত হলাম, মানে আমি ভোট দিই। কিন্তু সেই ভোটার কার্ডটা নিয়ে যদি কখনো কোনো সংশয় হয়, তখন তো জিজ্ঞেস করবে আধার কার্ডটা কোথা থেকে এসছে। আধার কার্ডটাকে যদি নির্ণায়ক করা, নির্ধারণ করা জায়গা প্রভিশন না দেওয়া হয়, তাহলে সে ভোটার কার্ডটা পেলো কি করে, সে রেশন কার্ডটা পেলো কি করে? তার মানে আমি এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, মুরগি আগে না ডিম আগে? এখানটাতে কিন্তু এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় থেকে যেটাকে আমরা মানে রায় মানে যতটুকু ওনারা নির্দেশনা দিয়েছেন, এখান থেকে বোঝা যাচ্ছে যে অবজারভেশন যেটা দিয়েছে যে নির্বাচন তালিকা সংশোধন করার দায় বা দায়িত্ব কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের।
অবজারভেশন।
এ সঠিক ভোটার কিনা এর বিষয়টাকে খতিয়ে দেখে কেউ যদি বাদ যায় নাম, কেন বাদ গেল, কেন তার নামটা সংযোজিত হবে, সেই পার্টটা দায়িত্ব। কিন্তু অবৈধ আর কে অবৈধ নন সেটা কিন্তু সিদ্ধান্ত নেবে স্বরাষ্ট্র মন্ত্রক। সেই জন্য কোনো মানুষের, ভারতবর্ষের কোনো নাগরিকের এ নিয়ে কোনো সংশয়ের কোনো জায়গা থাকার দরকার না। সঠিকভাবে যারা এই বিষয়ে কাজকর্ম করছে, এসআইআর এ যেসব পদাধিকাররা ভবিষ্যতে কাজ করবে। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন, এসআইআর এর কাজটা করতে গিয়ে একটা রাজনৈতিক তরজা হচ্ছে। আমার ব্যক্তিগত অভিমত, আমার ব্যক্তিগত অভিমত আমি বলবো যে কোনো জায়গায় এটা স্বাভাবিক ব্যাপার যে পশ্চিমবঙ্গে ভোটের আগে নির্বাচনী তালিকা সংশোধনের কাজ করা হবে, বিহারে হবে। আমার ধারণা এটা যারা আরো প্রাজ্ঞ তাদের, তারা যদি এটা বিশ্লেষণ করেন, যারা আধিকারিকরা রয়েছেন, এই কাজটা যদি গোটা দেশে একসঙ্গে করা যায় তাহলে কিন্তু কেউ কারুর দিকে আঙুল তুলবে না।
না, ঠিক।
তাহলে এই রাজনৈতিক কচকচানি, এই তরজা, এই মামলা, কিন্তু এই রাজ মানে এই যে কচকচানি, এই যে তরজা, এই যে টানাপোড়েন, এই যে বিহারে ইসে রাহুল গান্ধীর অধিকার যাত্রা হলো, তৃণমূল কংগ্রেস গিয়ে জয়েন করলো, এগুলো দরকার, হয়তো রাজনৈতিক মঞ্চে এগুলো দরকার আছে, কিন্তু সঠিকভাবে নির্ধারণ করতে গেলে একটা রাজনৈতিক দলও জানে যে আমার কারা কারা ভোটার আছে, আমি কত অংশে ভোট পাবো, কত অংশে জিতবো। এটা পরিষ্কার বোঝা উচিত যে ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ বলছে, একশো চল্লিশ কোটির মধ্যে কত অংশের মানুষ সঠিক ভোটার এবং তারা ভোট দেবে, কত অংশের ভোট পড়বে। এই জায়গাটা জাতীয় নির্বাচন কমিশনের কাজকে সহায়তা করার জন্য ভারতবর্ষের সমস্ত সঠিক রাজনৈতিক দলকে সঠিক নীতি নিয়ে তাদের পাশে যেমন থাকতে হবে, আবার এটাও ঠিক আমি এমন কাজ করব না যেটা নিয়ে একটা রাজনৈতিক বাদানুবাদ, টানাপোড়েন, কোর্ট মামলা, কাচারি, এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক নেতাকে নানা রকম গালাগাল দেবেন। একটা প্রশ্ন উঠেছে নরেন্দ্র মোদীর, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মাকে নিয়ে একটি রাজনৈতিক মন্তব্য হয়েছে, সে দুঃখ প্রকাশ করেছে। আবার বিহারে একটা ভোট, একটা বিহারে এত বড় গন্ডগোল হয়ে গেল এটা এই রাজনৈতিক ভোটাধিকার যাত্রা নিয়ে, সেই তার আঁচ এসে পড়েছে কলকাতায়, কলকাতার প্রদেশ কংগ্রেসের অফিসে। কিন্তু যে কাজটা অত্যন্ত আমাদের দেশের জন্য জরুরি, সেই কাজটা যদি সঠিকভাবে সঠিক নিয়মের মধ্য দিয়ে, আমি বলছি না কেউ বেনিয়ম করছে, কিন্তু তার এক্সিকিউশনটা, এক্সপ্লেনেশনটা যদি সবাই সঠিকভাবে, সব ব্যাপারটা সেই সুপ্রিম কোর্ট অব্দি গিয়ে গড়াবে কেন? প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটা নির্দিষ্ট নিয়ম আছে, আইন আছে, আইন কানুন আছে। আমি কোনো প্রশ্ন তুলছি না, কিন্তু আমার এমন কাজ হচ্ছে, কেউ বলছে মরে গেছে তাদের ভোটার লিস্টে নাম, কেউ বলছে ভোট চুরি করছে তাই নিয়ে আন্দোলন, জাতীয় নির্বাচন কমিশন
কিন্তু আমি আমার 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 প্রশ্নটার উত্তরটা কি তুমি একটু পরিষ্কার করবে? দর্শকরা হয়তো তোমার কাছ থেকে সেই প্রশ্নের উত্তর শুনতে চাইছেন যে ধরো
এসআইআর নিয়ে যেটা পরিষ্কার, এসআইআর করা নিয়ে কেউ ভাববে না।
মানে যে ওপার বাংলা থেকে ওপার বাংলা থেকে যারা এসেছেন, ধরো কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ কুড়ি বছর যারা এসেছেন, তাদের মধ্যে এই আতঙ্কটা তো প্রচুর তৈরি হয়েছে। এটা তো অস্বীকার করতে পারবে না যে, বিশেষ করে হিন্দুদের কথা বলছি, অমুসলিমদের বাদ দিয়ে মুসলিমদের বিষয়টি তো তারা পরিষ্কার করে বলেইছে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার, যে মুসলিমরা সেটা যে দেশেরই হন, ভারতের নাগরিক না হলে তাদেরকে যে কোনোভাবেই হোক তাদেরকে গ্রেপ্তার করা হবে, আইনানুগভাবে তাদেরকে সেই যে দেশ থেকে এসেছেন সেই দেশে ফেরত পাঠানো হবে। সেটি একদমই পরিষ্কার করে দিয়েছে বিজেপি বা কেন্দ্রীয় সরকার। কিন্তু হিন্দুদের ক্ষেত্রে বা খ্রিস্টান বা বৌদ্ধ অমুসলিমদের ক্ষেত্রে বিষয়টি পরিষ্কার ছিল না। এসআইআর এর ক্ষেত্রে, এসআইআর এর মধ্যে যে বিষয়টি আনা হয়েছিল যে উনিশশো সাতাশি সালের পর থেকে দু হাজার চার পর্যন্ত যাদের জন্ম, যারা ভোটাধিকার প্রয়োগ করতে চান, এই ভোটার তালিকায় নাম তুলতে চান, তাদেরকে অবশ্যই তাদের বাবা মায়ের নথি দেখাতে হবে। যেহেতু অধিকাংশ মানুষ পশ্চিমবাংলার, ত্রিপুরার, আসাম, পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু হিন্দু সম্প্রদায়ের একটা বড় অংশ রয়েছে এই তিন চারটে রাজ্যে, শুধু তাদের মধ্যে একটা তুমুল আতঙ্ক তৈরি হয়েছিল। সেই বিষয়ে আজকের এই সিদ্ধান্তে কিছুটা তারা তাদের রিলিফ হলো বলে কি তোমার মনে হচ্ছে?
একদম একদম রিলিফ হলো। তার কারণ এবার বলবে অমুসলিম যারা রয়েছেন, যারা মুসলিম নন, তাদের তো কোনো সমস্যাই থাকলো না। এবার বলবে মুসলিমদের কোনো যদি সমস্যা থাকে, আমার ধারণা, আমি কুড়ি থেকে বাইশ বছরের বেশি, পঁচিশ বছর হতে যাচ্ছে সাংবাদিকতা করছি, এসআইআর যে সময় গিয়ে হচ্ছে আর এখনো পর্যন্ত নির্বাচন কমিশনকে যে পরামর্শ, যে অবজারভেশন সুপ্রিম কোর্ট দিয়েছে, আমার তো মনে হয় না ব্যক্তিগত যে যে আতঙ্ক, যে ফোবিয়াটা হচ্ছে, এটা হচ্ছে রাজনৈতিক চাপান উত্তোলনের জন্য এই ফোবিয়াটা সাধারণ মানুষের মধ্যে আসছে। এবং যে গত পয়লা সেপ্টেম্বর যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, তাতে করে কিন্তু এসআইআর এর এই কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার কিন্তু একটা অফিসিয়াল জায়গা থাকছে। এরপর একটা প্রশ্ন বলবে যে এটা নিয়ে রাজনীতিকরণ হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে ভোটের রাজনীতি। যদি কেউ এখানে চলে আসে তারা কাদের ভোট দেবে? আমি যদি ধরো আমি যদি বাংলাদেশে অত্যাচারিত হই, আমি এখানে চলে এসেছি দু হাজার চব্বিশের এত তারিখের আগে, আমার পাসপোর্টের ভিসা শেষ হয়ে গেছে, আমার আর আতঙ্ক থাকবে না, আমি আইনানুগভাবে আমি নাগরিকত্ব পেয়ে যাব, আমি তখন ভোটটা কোথায় দেব?
হুম।
এই জায়গাটা নিয়ে কিন্তু মানুষের
কিন্তু কিন্তু তোমাকে আরেক তোমার মাধ্যমে তোমাকে একটু থামাচ্ছি, দুঃখিত, তোমাকে একটু থামাচ্ছি, কিন্তু এর মধ্যে একটু ক্লজ রয়েছে, কিছুটা কিছুটা এখনো আইনি বিষয়ে ক্লিয়ার নয়। আজকে বিভিন্ন গণমাধ্যমে আমরা আমি যতটুকু আমার পড়া হয়েছে, পড়াশোনা আমি দেখেছি বিভিন্ন সাইট ঘেটে। তুমি জানো যে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে সিএ আইনটি রাষ্ট্রপতির স্বাক্ষরের মধ্য দিয়ে আইন হয়, কিন্তু তার ইমপ্লিমেন্টেশন হয়েছিল দু হাজার চব্বিশের মার্চ মাসে, সেটি পরিষ্কার বলা হয়েছিল। দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর চোদ্দই ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত অমুসলিম পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এক্ষেত্রে এখানে কোনো ধরনের সংশয় নেই। আজকে যে পয়লা সেপ্টেম্বর যে নোটিফিকেশনটি ইস্যু করা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে বিদেশি নাগরিকত্ব নাগরিকত্ব সংশোধন আইন, সেটা কিন্তু আগেরটা ছিল সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এক্ষেত্রে বলা হয়েছে যে যে সমস্ত বিদেশি অমুসলিম যারা পাসপোর্ট নিয়ে এসেছেন তাদের দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা যদি ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে কিংবা ভয় আতঙ্কে আর সে দেশে না ফিরে ফিরে যান, তবে তাদের বিরুদ্ধে ফরেনার অ্যাক্টসের মামলা লাগু হবে না। এই পর্যন্ত বক্তব্য। কিন্তু এখানে পরিষ্কার করে বলা হয়নি যে তারা তাদের নাগরিকত্ব দেয়া হবে কি হবে না। এক্ষেত্রে যেগুলো যেটি যে বিষয়গুলো এখন আলোচ্য শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি বা দায়িত্বশীল সূত্র, তারা বলছেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলে সংশোধনী হয়তো আগামী শীতকালীন অধিবেশনে এনে এ বিষয়টি রেকটিফিকেশনের মাধ্যমে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল অর্থাৎ সিএ দু হাজার চোদ্দ সালে যেখানে বলা হয়েছিল সেটিকে আরো দশ বছর পিছিয়ে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত করা হবে এবং তার মধ্য দিয়েই তারা নাগরিকত্বের আবেদন সিএ যে পোর্টাল সেই পোর্টালে করতে করতে পারবেন। কিন্তু যারা এসে পাসপোর্ট নিয়ে এখনো যাননি, প্রচুর সংখ্যক অমুসলিম এসেছেন, তারা সীমান্তবর্তী এলাকায় কিংবা নিজেদের আত্মীয় স্বজনের বাড়িতে রয়েছেন, ভারত থেকে ফিরে যাননি, তাদের ক্ষেত্রে যে ভয়ভীতি ছিল আপাত এই নির্দেশনার ফলে সেই ভয়ভীতিটা কেটে গেল। এটা হচ্ছে আজকের এই আলোচনার মূল নির্যাস বা বিষয়বস্তু।
এই ভয়টা তো কেটে গেলই, এক এক বলি, এই ভয়টা তো কেটে গেলই।
এবার তোমাকে হ্যাঁ
আর দু নম্বর পয়েন্ট হচ্ছে যে সুপ্রিম কোর্ট যে অবজারভেশনটা দিয়েছে, আমার ব্যক্তিগত অভিমত এই সুপ্রিম কোর্টের অবজারভেশনের প্রেক্ষিতেই জাতীয় নির্বাচন কমিশনের কাজটা কি আর স্বরাষ্ট্র মন্ত্রকের কাজটা কি, এটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেল। এবং আগামী দিন এটাকে আরো এক্সটেন্ড করে এটার অনেক আলোচনা পর্যালোচনা ঝাড়াই বাছাই এর কাজটা করতে কিন্তু সুবিধে হবে। এইবার এই জায়গাটা থেকে কিন্তু বিরোধী পক্ষ, ধরো আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, বামফ্রন্ট, কংগ্রেসীরা, গোটা ভারতের অন্যান্য রাজনৈতিক দল, তারা হয়তো বলবেনই এবং বলবে, ওটা এটা বলাটা, কিন্তু কোন সময় হচ্ছে, সময়ের প্রেক্ষিতের উপরে, যে সময়ের প্রেক্ষিতের উপরে এই সিদ্ধান্ত বা এই বিজ্ঞপ্তি জারি হচ্ছে, তারা আগে বা পরে নির্বাচন, এসআইআর নিয়েও রাজনৈতিক টানাপোড়েন চলছে। তো স্বাভাবিক কারণে সরকার পক্ষের কোনো সিদ্ধান্ত ভারতবর্ষের মতন গণতান্ত্রিক দেশে বিরোধী পক্ষেরা সেটা তারা কিন্তু একটা অন্য দৃষ্টিতে, তারা তাদের জায়গা থেকে, যুক্তিযুক্ত জায়গা থেকে তারাও এক্সপ্লেন করবে, এতে কোনো অন্যায় নেই। এটাই ভারতবর্ষ। কিন্তু ভারতবর্ষ থেকে কিন্তু এই সমালোচনা বা আলোচনায় পর্যালোচনা করতে গিয়ে কাউকে অন্য দেশে পালিয়ে যেতে হয় না। আমি বাংলাদেশকে ছোট করছি না। বাংলাদেশ থেকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে চলে আসতে হয়েছে কেন? তার কার্যকারিতার জন্য। আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা কথা বললে রাহুল গান্ধীকে কিন্তু পালিয়ে যেতে হচ্ছে না। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা করলে শুভেন্দু অধিকারী কিন্তু পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যেতে হচ্ছে না। আমরা চাই বাংলাদেশের মাটিতেও এই গণতান্ত্রিক পরিবেশ। আজকে আমাদের আলোচনার বিষয় যে বিষয়টা নিয়ে Citizenship Amendment Act বা যে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই নিয়ে আমাদের আলোচনার বিষয়।
তৈরি হোক।
কিন্তু আমাদের বক্তব্য, আমরা PROTHOM KOLKATA যেটা আমরা পলিসি, আমরা অধিকারের প্রশ্নে কথা বলি। মানুষ যখন কোনো একটা জায়গায় সে বৈধ নাগরিক কিনা বা অবৈধ নাগরিক কিনা এটা ডিটেন করবে, এইটা ডিকটেশন ডিকটেশন করা হবে, মানে খুঁজে বার করা হবে, সেই কাজটা কে করবে? স্বরাষ্ট্র মন্ত্রক করবে। সে কাজটা তো নির্বাচন কমিশন করবে না। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে সঠিক নির্বাচন তালিকা তুলে দেওয়া মানুষের কাছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে ফোবিয়া তৈরি হয়েছিল, আমার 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 ভোটার কার্ড যদি চলে যায় আমি দেশ ছাড়া হয়ে যাব, বিষয়টা কিন্তু তা না। বিষয়টা সঠিকভাবে সুপ্রিম কোর্ট একটা অবজারভেশন দিয়েছে, জাতীয় নির্বাচন কমিশনকে তাকে অনেকবার তারা ডেকেছিল, অনেক শুনানি হচ্ছে, শুনানি এখনো বাকি আছে। কিন্তু সেই জায়গা থেকে এই যে সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের, সরকারি জায়গা থেকে আমি বলবো এই কাজটা এই সময় করাটা করলো হয়তো ঠিকই, কিন্তু এটা নিয়ে কিন্তু মানুষের ফোবিয়াটা, আতঙ্কটা যেমন কাটবে, রাজনৈতিক চাপানো কিন্তু বাড়বে। তার মানে এই নয় যে মানুষকে আতঙ্কিত হতে হবে।
অনেক ধন্যবাদ পরমাশিস। অত্যন্ত শেষ লাইন দুটো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তারা তুমি তোমার কাছ থেকে যেটা মনে হোক বা আমি বুঝতে পেরেছি, দর্শক দর্শকরাও বুঝতে পেরেছেন হয়তো, কিন্তু তবুও আমি আবার একটু রিক্যাপ করছি। তুমি যেটা বলতে চাইলে সেটি হচ্ছে যে এই সিদ্ধান্তটি নিঃসন্দেহে প্রতিবেশী তিনটি দেশ থেকে আসা অমুসলিমদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে কিংবা ভারতে নির্বিঘ্নে শান্তিতে বসবাস করার ক্ষেত্রে একটি রাস্তা তৈরি হলো। এবং একই সঙ্গে আগামী বিধানসভা নির্বাচন, বিশেষ করে বিহার, পশ্চিমবঙ্গ এবং পরবর্তী লোকসভার আগে এই বিষয়টি রাজনৈতিক বিতর্কের খোরাক হিসেবেও তৈরি হলো এবং এটি একটি জ্বলন্ত আগ্নেয়গিরির যে স্ফুলিঙ্গ, সেই স্ফুলিঙ্গ সম্ভবত পয়লা সেপ্টেম্বরের এই নোটিফিকেশনের মধ্য দিয়ে স্ফুলিঙ্গের যে মুখ, সেটি জ্বালামুখ যেটি আমরা বলি, সেটি খুলে গেল। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা
না, এখানে তোমাকে একটা কথা বলি, এখানে আমি একটা তোমায় কথা বলতে চাই যে কোনো গাছে আমরা যখন গাছকে একটা বড় বাড়িতে আম গাছ পুঁতি, সে আম গাছটা বড় হলে সে আমের গাছের যে ফল ফলনটা হয়, সেই ফলটাতে কেউ একটা পাবে। তো সে ফলটা পাওয়া নিয়ে একটা তো রাজনীতি ভারতবর্ষের মাটিতে হবেই ভাই, এ তো কোনো বলার অপেক্ষা রাখে না।
এটাই এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এই এইভাবেই চলুক এই এবং আমাদের সব সিদ্ধান্ত জনগণের বৃহত্তর জন জনগোষ্ঠীর পক্ষে যাক, এবং সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। PROTHOM KOLKATA বরাবরই চায় যে ভারতের অভ্যন্তরে এবং প্রতিবেশী দেশ দেশের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরে গণতান্ত্রিক পরিবেশ এবং নাগরিকদের নাগরিক নাগরিক যে অধিকার, সামগ্রিকভাবে সেই অধিকার, মানবিক অধিকার প্রত্যেকেই তারা লালন করুক এবং সরকার সেই অধিকার নিশ্চিত করুন। প্রিয় দর্শক, আপনারা এত সময় জুড়ে আমাদের সঙ্গে ছিলেন, তার জন্য অনেক কৃতজ্ঞতা এবং একই সঙ্গে পরমাশিস তোমাকেও, তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ, মূল্যায়ন এবং দিক নির্দেশনা PROTHOM KOLKATA-র দর্শকদের জানিয়েছো আজকে PROTHOM KOLKATA YouTube চ্যানেলের সঙ্গে সঙ্গে।
নমস্কার।
তুমি জানো আজকে আমরা এই বিশেষ এপিসোডটি আমাদের ফেসবুকের প্রায় তিরিশ বত্রিশ লক্ষ দর্শকদের জন্য আমরা উন্মোচন করেছি। আর ফেসবুকে যারা আমাদের দেখছেন তারা তাদেরকে বলি যে আমরা প্রতিনিয়ত আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে প্রায় পনেরো লক্ষ দর্শক নিয়মিত আমাদের প্রতিদিন এই আলোচনা দেখেন। এবং আপনারা যারা ফেসবুকে আমাদের আলোচনা দেখতে পান না লাইভে কিংবা ভিডিও ক্লিপের মাধ্যমে, তাদের প্রতি অনুরোধ করব আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এসে আমাদের এই আলোচনা প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং পরমাশিস খোসরায় বিশ্লেষক, আপনারা আমাদের দুজনের আলোচনা ইউটিউবে আপনারা দেখতে পারেন। তো সেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং PROTHOM KOLKATA-র সঙ্গে থাকবেন। নমস্কার।
নমস্কার।